জীবনটা এমন এক যাত্রা যেখানে প্রতিদিন এক নতুন পথ চলা শুরু হয়। কিন্তু অনেক সময় মনে হয় যেন থেমে গেছি, যেন আর এগোতে পারব না। এই সময়টাই সবচেয়ে কঠিন, যখন চারপাশে সবাই দৌড়াচ্ছে আর তুমি নিজের জায়গায় আটকে আছো। কিন্তু জানো কি, তুমি যদি ঠিক সময়টা বুঝে সেই উপদেশগুলো শোনো যা তোমাকে জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে, তবে কিছুই তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এমনই এক উপদেশ রয়েছে যা জানলে তোমার জীবন পাল্টে যাবে, এবং আজ আমি তোমাদের জন্য সেই উপদেশগুলো নিয়ে এসেছি। তুমি কি প্রস্তুত? তুমি জানো না এই উপদেশগুলো কিভাবে তোমাকে এক নতুন জীবন দিতে পারে। জীবনে প্রতিদিন যে সব ছোট ছোট সিদ্ধান্ত নিতে হয়, সেগুলো অনেক সময় বড় পরিবর্তন এনে দেয়। তুমি যদি সঠিক পথ খুঁজে পেতে, তাহলে তোমার জীবন এক মুহূর্তে আলাদা হয়ে যাবে। এই পৃথিবীতে একমাত্র সঠিক সিদ্ধান্তই তোমাকে গন্তব্যে পৌঁছাতে পারে, আর সেজন্য তোমার দরকার হবে এক শক্তিশালী নির্দেশনা। তুমি যদি সত্যি চাই, তবে এই উপদেশগুলো তোমাকে গন্তব্যে পৌঁছে দেবে। আমরা সবাই কখনো না কখনো জীবনের সেই সংকটে পড়েছি যেখানে মনে হয় কিছুই আর কাজ করবে না। কিন্তু যখন সেই মুহূর্ত আসে, তখন আমাদের চোখ খুলে যায়। আমরা জানতে পারি সেই চাবিকাঠি যা আমাদের সামনে খোলার দরজা খুলে দিতে পারে। আর আজ আমি সেই চাবিকাঠি তোমাকে দেব। তুমি যদি এই উপদেশগুলো অনুসরণ করো, তবে নিজের জীবনের চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করাটা সহজ হয়ে যাবে। বাহিরে যতই চাপ থাকুক, ভিতরের শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, আর সবচেয়ে বড় কথা, তুমি কি চাইছ তা তোমাকে জানতে হবে। যদি তুমি জানো জীবনে কি চাও, তবে তোমার পথে কোনো বাধা আসবে না। আর এই কঠিন সময়েই এই উপদেশগুলো তোমার জীবনে সবচেয়ে বড় পথ প্রদর্শক হতে পারে। অনেক সময় আমরা নিজের কাছেই প্রশ্ন করি, আমি পারব কি? কিন্তু তুমি জানো, জীবনের সবচেয়ে বড় সফলতা আসে তখন যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো। তোমার ইচ্ছাশক্তি, তোমার লক্ষ্য আর তোমার একনিষ্ঠ প্রচেষ্টা সবকিছু মিলিয়ে তৈরি হয় এক অসীম শক্তি। তুমি যদি সেই শক্তিটা খুঁজে পাও, তবে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই শক্তির উৎস, যে শক্তি তোমার জীবনে আনবে অগ্রগতি আর সাফল্য। তুমি যদি জানতে চাও এই শক্তি আসবে কোথা থেকে, তাহলে বলি, সেটা আসবে তোমার ভিতর থেকেই। তোমার সেই শক্তি যা তোমাকে প্রতিদিন একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, তোমার ভিতরের শক্তি। কিন্তু সেই শক্তি জাগ্রত করার জন্য তোমাকে এক বিশেষ উপদেশ মেনে চলতে হবে।
বেশি ভাবনা ভাবো না, একে একে এগিয়ে চলতে থাকো। যত বেশি তুমি ভাববে, ততই জীবনের পথ কঠিন হয়ে যাবে। একে একে সবকিছু নিজের হাতে নাও, সামনে এগিয়ে যাও, আর দেখো একদিন তুমি যেখানে পৌঁছাবে সেখানে কেউ আর তোমাকে থামাতে পারবে না। তুমি যত বেশি সচেতন থাকবে, ততই তোমার পথ পরিষ্কার হবে। এমন কিছু সময় আসে যখন আমাদের মনে হয় আমরা আর কিছুই করতে পারব না। সেই সময়েই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে একটি দৃঢ় মনোভাব। যদি তুমি মনে করো তুমি কিছু করতে পারো, তবে সেটা আর কেউই তোমাকে আটকাতে পারবে না। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে পৃথিবী তোমার পক্ষে দাঁড়াবে। তুমি কি কখনো ভেবেছ যে সমস্যাগুলোর কারণে তুমি থেমে যাচ্ছ, সেগুলোর সঙ্গেই তোমার একটি সম্পর্ক তৈরি করা উচিত? তুমি যদি সেই সমস্যাগুলোকে শুধু সমস্যা হিসেবে না দেখে বরং এগুলোর মধ্যে সুযোগ খুঁজে পাও, তবে সেই সমস্যাগুলোই তোমার সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। জানো কি, প্রতিটি সমস্যা তোমাকে নতুন কিছু শিখায়, আর যে সমস্যা তুমি অতিক্রম করো সেই সমস্যা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। তুমি যদি আজ এই মুহূর্তে নিজের উদ্দেশ্য আর লক্ষ্য স্থির করতে পারো, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। জীবনের পথটা সহজ নয়, কিন্তু যদি তুমি এগিয়ে যেতে পারো, তবে তোমার সামনে নতুন নতুন সম্ভাবনা খুলে যাবে, আর সেই সম্ভাবনাগুলো তোমাকে তোমার জীবনের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। তুমি জানো এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি কি? সেটা হচ্ছে আস্থা। যখন তুমি নিজের উপর আস্থা রাখো, তখন তোমার মধ্যে এমন এক শক্তি আসে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যায়। আর এই শক্তি একমাত্র আসে নিজের বিশ্বাস থেকে। নিজে যদি নিজের প্রতি বিশ্বাস না রাখো, তবে অন্য কেউ তোমার ওপর বিশ্বাস রাখবে কিভাবে? তুমি যদি জীবনকে এক দৃষ্টিকোণ থেকে দেখতে পারো, তবে তুমি জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে পারবে। যদি তুমি তোমার মনকে এক জায়গায় স্থির করতে পারো, তবে পৃথিবী তোমার সামনে উন্মুক্ত হয়ে যাবে। আজ তোমাকে আমি একটি উপদেশ দিতে চাই যা তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে। এটা হল নিজের পথ খুঁজে নেওয়া, নিজের লক্ষ্য স্থির করা এবং এগিয়ে চলা। তুমি জানো যে কোনো বাধা আসবে, তা যতই কঠিন হোক না কেন, তুমি যদি সঠিক মনোভাব রাখো, তবে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি যদি জানো তুমি কি চাও, তবে সেই পথে চলা খুব সহজ হয়ে যাবে। আমরা সবাই কিছু না কিছু চাই, কিন্তু কতজন জানে সেই চাওয়া আসবে কোথা থেকে? অনেক সময় আমরা ভুল জায়গা থেকে শক্তি খুঁজতে থাকি, কিন্তু জানো কি, তোমার ভিতরেই সব শক্তি রয়েছে।
তোমার ক্ষমতা, তোমার বিশ্বাস আর তোমার আত্মবিশ্বাস, এই তিনটি উপাদান যদি একত্রিত হয়, তবে তুমি জীবনে যে কোনো কঠিন পরিস্থিতি সহজেই পার হয়ে যাবে। তুমি কি জানো সবচেয়ে বড় শক্তি কোথায়? সেটা তোমার মনোভাবের মধ্যে। তুমি যদি নিজের মনোভাবকে সঠিক পথে পরিচালিত করতে পারো, তবে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। মনোভাবটাই একমাত্র চাবিকাঠি যা তোমাকে জীবনের যে কোনো বাধা অতিক্রম করতে সহায়তা করবে। অনেক সময় আমরা নিজেদের অবস্থা দেখে হতাশ হয়ে যাই, কিন্তু জানো কি, সেই হতাশার মধ্যেই লুকিয়ে থাকে সম্ভাবনা। জীবন যত কঠিন হতে থাকে, ততই তোমার শক্তি বৃদ্ধি পায়। তুমি যদি জানো কি চাও, তবে সেই চাওয়ার দিকে আগানো শুরু করো, আর দেখো একদিন তুমি ঠিক সেখানে পৌঁছে যাবে। বাহ্যিক প্রভাব যতই শক্তিশালী হোক, যদি তোমার ভিতরে আত্মবিশ্বাস থাকে, তাহলে তুমি কখনো হারবে না। তুমি কখনো হারবে না, কারণ তোমার ভিতরে এক শক্তি রয়েছে যা কখনো শেষ হয় না। জীবন যখনই অন্ধকারে ঢেকে যায়, তখনই তোমার ভিতরের আলো জ্বলে ওঠে। সেই আলোই তোমাকে পথ দেখাবে। তাই কখনো অন্ধকারে হারিয়ে যেও না, বরং নিজের ভিতরের আলোতে বিশ্বাস রাখো। সেই আলো তোমার সামনে নতুন দিগন্ত উন্মোচন করবে। জীবনের প্রতিটি মুহূর্তে যদি তুমি সঠিকভাবে নিজেকে পরিচালিত করতে পারো, তবে তোমার সামনে কোনো বাধাই আসবে না। আমরা সব সময় ভাবি, যদি কিছু একটা হাতছাড়া হয়ে যায়, তবে তা আমাদের জীবনে একটা বড় ক্ষতি। কিন্তু জানো কি, কোনো কিছু হারানোর পরেও যদি তুমি এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখো, তবে তুমি দেখতে পাবে যে সেই হারানোটা তোমার জীবনে এক নতুন সুযোগের জন্ম দিয়েছে। হ্যাঁ, জীবন কেবল জয়পরাজয়ের সমন্বয় নয়, এটি একটি অভিজ্ঞতার খনি যা তোমাকে এক নতুন দৃষ্টিভঙ্গি শিখিয়ে দেয়। তুমি যদি ভাবো সবকিছু হারানোর পরেও জীবন থেমে থাকে, তবে তুমি ভুল ভাবছ। জীবন থেমে থাকে না, জীবন চলে, সব সময় চলে। এবং এটি শুধু তোমার ওপর নির্ভর করে যে তুমি তার সাথে চলবে নাকি তাকে থামিয়ে দেবে। তুমি যদি জীবনকে নিজের শর্তে বাঁচাতে চাও, তবে তোমাকে প্রথমে নিজেকে জানাতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করো, তোমার মধ্যে অসীম শক্তি রয়েছে। যদি তুমি সেই শক্তি খুঁজে পেতে, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। এখন আমি তোমাদের বলতে চাই, যে কঠিন সময় তুমি আজ পার করছো, সেটাই তোমার শক্তির উৎস হতে পারে। সেই শক্তি যদি তুমি বুঝে ব্যবহার করতে পারো, তবে কোনো বাধা আর তোমাকে থামাতে পারবে না। একসময় তুমি নিজেকে বিশ্বাস করতে শিখবে এবং একদিন সেই বিশ্বাস তোমাকে তোমার স্বপ্নে পৌঁছে দিবে। যদি তুমি জানো কিভাবে নিজের শক্তিকে কাজে লাগাতে হয়, তবে তোমার জীবনের কোনো কিছুই হারানোর হবে না। জীবনে সফল হওয়ার জন্য প্রয়োজন শুধু একটি জিনিস, সঠিক মনোভাব।
সঠিক মনোভাব হল তোমার সেই অপ্রতিরোধ্য শক্তি যা তোমাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। তুমি যদি সঠিকভাবে চিন্তা করতে পারো, তবে তুমি নিজেই নিজের জীবনকে রূপান্তরিত করতে পারবে। এটি সত্য যে জীবনে সমস্যা আসবেই, কিন্তু তোমার শক্তি থাকবে সমস্যা অতিক্রম করার। তুমি যদি জীবনের কঠিন মুহূর্তগুলোর মধ্যে একটুও আশার আলো দেখতে পাও, তবে দেখবে জীবনে এগিয়ে যাওয়ার পথ অনেক সহজ হয়ে যাবে। জীবনের যে কোনো পরিস্থিতিতে তুমি যদি জানো কিভাবে পরিস্থিতি পরিবর্তন করতে হয়, তবে তুমি সাফল্য অর্জন করবে এবং একদিন তুমি বুঝতে পারবে যে কঠিন সময় তোমাকে কত কিছু শিখিয়েছে। অবশেষে একটাই কথা বলি, যদি তুমি জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করো, তবে সেই দৃষ্টিভঙ্গি তোমাকে নতুন জীবন দিবে। তুমি যেভাবে জীবনকে দেখবে, সেইভাবে জীবন তোমার সামনে খুলে যাবে। তুমি যদি জীবনের প্রতিটি মুহূর্তকে নিজের শক্তি হিসেবে গ্রহণ করো, তবে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। জীবনের পথে চলতে চলতে কখনো মনে হয় না কিছু কিছু বাধা অতিক্রম করা কঠিন, কিন্তু সেই কঠিন বাধাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে জীবনের আসল শিক্ষা। আর সেই শিক্ষা একদিন তোমাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিবে। তাই জীবনের কঠিন সময়গুলোকে চিন্তা করে পিছিয়ে যেও না, বরং এগিয়ে যাও, এগিয়ে যাও তোমার লক্ষ্যের দিকে। আর তুমি দেখবে একদিন তোমার স্বপ্ন সত্যি হবে। আমি শুধু এটুকুই বলবো, যদি তুমি নিজের শক্তিতে বিশ্বাস রাখো, তবে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তোমার ভিতরের শক্তি, তোমার বিশ্বাস, তোমার আত্মবিশ্বাস, এগুলো যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো, তবে তোমার জীবনে সমস্ত বাধা সহজ হয়ে যাবে। জানো কি, পৃথিবী শুধু তাদের জন্য প্রস্তুত থাকে যারা নিজেদের মধ্যে শক্তি খুঁজে পায়, যারা জানে তাদের কি চাওয়া। তাই তুমি জানো না, কিন্তু তোমার সামনে বড় কিছু অপেক্ষা করছে। তোমার সামনে এক নতুন পৃথিবী, যেখানে সাফল্য শুধুমাত্র তোমার হাতের মধ্যে। তুমি যদি জানো, সাফল্যের পথে চলতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তোমাকে শিখতে হবে, সেটা হলো ধৈর্য। ধৈর্য ছাড়া কিছুই অর্জন করা সম্ভব নয়। আমাদের জীবনে কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় কিছুই আর ঠিক হবে না। তখন আমাদের বিশ্বাস করা উচিত যে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কঠিন সময় আমাদের আরও শক্তিশালী করে তুলছে। সেই কঠিন সময়ই একদিন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি অনুভব করবে, এটা তো আমি অর্জন করতে পারতাম না যদি না আমি সেই সময়টা পার করতাম। জীবনকে সহজভাবে নাও, খুব বেশি কঠিন করে না দেখলেই সবকিছু সোজা হয়ে যায়। তুমি যদি সব সময় নিজের জন্য, নিজের উন্নতির জন্য কিছু সময় বের করো, কিছু কাজের প্যাটার্ন গড়ো, তাহলে অচিরেই তুমি জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আজকে যদি তুমি ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারো, যদি তুমি ঠিকভাবে আগাতে পারো, তবে তোমার সামনে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এমন সময় আসে যখন মানুষ আমাদের সামনে বাধা দেয়, আমাদের পথ রুদ্ধ করে দেয়।
কিন্তু জানো, যে সময়টা তুমি নিজে নিজে সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবন পরিচালনা করবে, তখন সেই বাধাগুলো তোমার জন্য শুধু অতিক্রমযোগ্য হবে না, বরং সেগুলো হয়ে উঠবে তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। জীবনের প্রত্যেকটা পরিস্থিতি, ভালো বা খারাপ, সবকিছুই তোমাকে কিছু শিখিয়ে যায়। যদি তুমি এই শিক্ষা নিতে পারো, তাহলে জীবনে আর কোনো বাধা তোমাকে দমিয়ে রাখতে পারবে না। এখন আমি তোমাদের একটা সত্যি কথা বলতে চাই। জীবনে সবচেয়ে বড় দুঃখ হল যখন তুমি নিজেকে কখনোই মূল্যায়ন করতে না পারো। যদি তুমি মনে করো তুমি যা পারো না সেটা অন্য কেউ পারবে, তবে তুমি শুধু সময় নষ্ট করছো। তুমি যে অসম্ভব কিছু করতে পারো সেটা তুমি নিজেই জানো না। তোমার মধ্যে এমন এক শক্তি রয়েছে যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তুমি যদি নিজের শক্তির উপর বিশ্বাস রাখো, তবে তুমি জীবনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে। তুমি জানো, পৃথিবীতে সব মানুষ একসাথে না চললেও তাদের উদ্দেশ্য সবই একই, এটি হল সাফল্য অর্জন করা। কিন্তু কিভাবে তুমি সাফল্য অর্জন করবে সেটা নির্ভর করে তোমার চিন্তাভাবনা, মনোভাব আর নিজের প্রতি বিশ্বাসের ওপর। কেউ যদি তোমাকে বলুক এটা তোমার জন্য সম্ভব নয়, তবে তাকে শুনো না। তোমার নিজের জীবন, তোমার নিজের পথ। তুমি যদি বুঝে ফেলো তোমার সামনে কি চ্যালেঞ্জগুলো আসছে, তাহলে সেই চ্যালেঞ্জগুলোই তোমার সবচেয়ে বড় উপকারে আসবে। ধৈর্য ধরে কাজ করে যাও, আর একদিন দেখবে জীবন তোমাকে তোমার ইচ্ছামত ফিরিয়ে দেবে। আমাদের জীবনে বারবার সমস্যা আসে, কিন্তু সমস্যা আসলেই শেষ নয়। সেগুলো একদিন তোমাকে প্রমাণ করে দেবে তুমি কতটা শক্তিশালী। তুমি যখন সমস্যার মুখোমুখি হবে, তখনই আসল শক্তি বেরিয়ে আসবে। জীবনের সব রকম সমস্যাকে তোমার অভিজ্ঞতা হিসেবে নিয়ে সেগুলোকে অতিক্রম করার পথে এগিয়ে চলো। এখন আমি তোমাদের আরেকটা কথা বলতে চাই। যদি তোমার আত্মবিশ্বাস থাকে এবং তুমি ঠিক জানো তোমার উদ্দেশ্য কি, তবে তুমি পৃথিবীকে জয় করতে পারো। সাফল্যের পথ কখনো সরল ছিল না, কিন্তু সে পথ যদি তুমি ঠিকভাবে অনুসরণ করতে পারো, তবে সাফল্য তোমার পদচিহ্ন অনুসরণ করবে। তুমি জানো, অনেকেই জীবনে অসংখ্যবার চেষ্টা করেও সফল হতে পারে না। কিন্তু কেন? কারণ তারা ঠিক বিশ্বাস করে না, নিজের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে অটল থাকে না। তুমি যদি নিজের লক্ষ্য ঠিকভাবে স্থির করতে পারো আর প্রতিদিন সেই লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে থাকো, তবে কোন কিছুই তোমাকে থামাতে পারবে না। তোমার সামনে এমন এক শক্তি আসবে যা তোমাকে সমস্ত বাধা পেরিয়ে সামনে নিয়ে যাবে। জীবনের পথ তো এমনই, কখনো কখনো পাহাড়ের মতো চড়াই উতরাই হয়, আবার কখনো সমুদ্রের মতো শান্ত।
কিন্তু শান্তি শুধু তাদের জন্য যারা জানে জীবনের সংগ্রামগুলোর মধ্যে তাদের আসল শক্তি রয়েছে। তুমি যদি আজই ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলো, তবে দেখো একদিন তুমি ঠিক সেখানে পৌঁছাবে যেখানে তুমি চেয়েছিলে। এখানে একটা কথা মনে রেখো, জীবন শুধুমাত্র তাদের জন্য কঠিন যারা ভেবে নেয় তারা কিছুই করতে পারবে না। কিন্তু যারা বিশ্বাস রাখে, যারা একনিষ্ঠভাবে কাজ করে, তারা জীবনকে নিজের মতো করে সাজাতে পারে। তাদের জন্য পৃথিবী খুব সহজ হয়ে যায়, কারণ তারা জানে তাদের পথ কখনো বন্ধ হবে না। তুমি জানো কি, সবকিছু যখন মনে হয় একেবারে শেষ, তখনই এক নতুন শুরু হয়। জীবনের সঠিক দিকগুলো খুঁজে পেতে অনেক সময় তুমি নানান চ্যালেঞ্জের সম্মুখীন হবে, কিন্তু সেই চ্যালেঞ্জই তোমার পথকে আলোকিত করবে। জীবনে সফলতা অর্জন করতে গেলে তোমাকে প্রতিদিন কিছুটা বাড়তি চেষ্টা করতে হবে, এমনকি যখন মনে হয় তুমি আর পারবে না। আসল শক্তি তখনই বেরিয়ে আসে যখন তুমি নিজেকে এবং পরিস্থিতিকে পুরোপুরি বুঝে একাগ্রতার সাথে এগিয়ে যেতে থাকে। অবশ্যই কোনো কিছু অর্জন করতে গেলে সময় লাগে, কিন্তু এই সময়টুকু খুব গুরুত্বপূর্ণ। আজকে যা তুমি ভাবছ, কাল সেই চিন্তা তোমাকে সাফল্য এনে দেবে। জীবনে যদি এমন কোনো মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু যেন তোমার হাতের বাইরে চলে যাচ্ছে, তখনই তোমার সামনে আসবে সেই শক্তি যা তোমাকে আবার দাঁড়িয়ে থাকতে সাহায্য করবে। তখন তুমি বুঝবে তোমার মধ্যে অদৃশ্য এক শক্তি রয়েছে যা কোনো বাধাকে অতিক্রম করার ক্ষমতা রাখে। এতদিন তুমি হয়তো ভাবতে সাফল্য শুধু বিশেষ কিছু মানুষের ভাগ্যেই হয়, কিন্তু এখন তুমি যদি জানো সাফল্য কেবল একটি শর্তে আসে, বিশ্বাস। বিশ্বাস এবং প্রচেষ্টা যদি একসাথে চলে, তবে তোমার কাছে কিছুই অসম্ভব হবে না। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তোমার মানসিকতা যদি দৃঢ় হয়, তাহলে তুমি চাইলেই জীবনের যে কোনো প্রাপ্তির শিখরে পৌঁছাতে পারো। এমনকি যে পথ কখনো এত কঠিন মনে হয়েছে, তা একদিন তোমার জন্য সহজ হয়ে যাবে। তুমি জানো কি, জীবন কখনো সোজা থাকে না। এটি এমন এক নদী যেখানে অনেক বাঁক থাকে, অনেক ঝাঁকুনি থাকে। কিন্তু সেই ঝাঁকুনির মধ্যে যে অভিজ্ঞতা তোমার জীবনকে গঠন করবে, সেটাই তোমার আসল শক্তি। জীবনের প্রতিটি পদক্ষেপ যদি তুমি বুঝে সচেতনভাবে গ্রহণ করতে পারো, তবে তুমিই হবে সেই ব্যক্তি যে সব কষ্ট ও সংগ্রামকে জয় করে একদিন সফলতার চূড়ায় পৌঁছাবে। তোমার চারপাশের পরিস্থিতি যতই কঠিন হোক, তবুও তুমি যদি জানো তোমার উদ্দেশ্য কি আর তুমি কি চাও, তাহলে তোমাকে কোনো কিছুই থামাতে পারবে না। তোমার সামনে কঠিন সময় আসতে পারে, কিন্তু জানো সেই কঠিন সময়ই তোমার সবচেয়ে বড় শিক্ষক। এই শিক্ষক তোমাকে জীবনকে আরও ভালোভাবে বুঝতে শেখাবে এবং একদিন তুমি সেই শেখা দিয়ে নতুন এক জীবন শুরু করতে পারবে। তুমি হয়তো ভাবছ, এত কথা বললে কি হবে, কিন্তু জানো কি, জীবনে যখন তুমি একাগ্র হয়ে কিছু একটা অর্জন করতে চাও, তখন সবকিছুই একটা ধাপে ধাপে তৈরি হয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভুল, প্রতিটি সাফল্য, সবকিছুই তোমার জীবনকে পূর্ণতা দেয়। জীবনে কোনো কিছু পাওয়ার জন্য পরিশ্রমের বিকল্প কিছুই নেই। কঠোর পরিশ্রম, ধৈর্য আর একাগ্রতা, এই তিনটি উপাদানই সাফল্যের জন্য অত্যন্ত জরুরি। এখন তোমার সামনে নতুন সুযোগ এসেছে। তুমি জানো, সুযোগ কখনো দ্বারস্থ হয় না, এটি তোমাকে খুঁজে নিতে হবে। এই সুযোগ তুমি কাজে লাগালে জীবন তোমাকে এমন সব অর্জন দিবে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি যদি বুঝতে পারো সাফল্যের জন্য একমাত্র শর্ত হল চেষ্টা, বিশ্বাস আর সময়, তবে তুমি একদিন তোমার স্বপ্নের সাথে মিলিয়ে জীবনের সবচেয়ে বড় অর্জন পাবে। অবশেষে বলবো একটাই কথা, তোমার জীবনের প্রতিটি মুহূর্তেই তুমি যদি নিজেদের উপর বিশ্বাস রাখতে পারো, তবে একদিন দেখবে তুমি সেই সাফল্য অর্জন করতে পেরেছ যা অনেকেই শুধুই স্বপ্ন দেখেছিল। জীবন আর কোনো কিছুর অপেক্ষায় থাকে না, জীবন চলতে থাকে। তবে তুমি যদি জানো তোমার মনের শক্তি কোথায়, তুমি যদি নিজের ভিতর লুকিয়ে থাকা শক্তিকে অনুভব করতে পারো, তবে পৃথিবীর কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। এটা মনে রেখো, যখন তুমি জীবনকে নিজের শর্তে বাঁচতে শিখবে, তখন সেই জীবন হবে সত্যিকারের সফলতা। জীবনে তুমি যা চাও সেই পথে হাঁটো, কখনো পেছনে ফিরে তাকিও না। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি পরীক্ষাই তোমাকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। জানো, প্রতিটি দিনের শেষে তুমি এক ধাপ আগানো শুরু করবে। তুমি যদি আত্মবিশ্বাসের সাথে নিজেকে পরিচালিত করতে পারো, তাহলে জীবনের সবকিছুই তোমার হাতের মুঠোয় আসবে। অতএব আজকের এই কথাগুলোর মধ্যে থেকে তুমি যদি একটাও জিনিস মেনে চলতে পারো, তবে জানো তোমার জীবনে আসল পরিবর্তন আসবে। একে একে সব সমস্যা কাটিয়ে তুমি এগিয়ে যাবে। জীবনকে গ্রহণ করো, প্রতিটি মুহূর্তে শেখো এবং বিশ্বাস রাখো তুমি পারবে। এটাই তোমার সত্যিকারের পথ।